সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ শুক্রবার ১২ নভেম্বর ২০২১। আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই হাড্ডিসার গরুর দাম। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। ভাইজান, আপনার এটা কত চাচ্ছিলেন দাম? ২৫। বয়স কয় দাঁত? ৮ দাঁত। কত বললো ভাইয়া? ২০-২১। কত হলে বিক্রি করবেন? ৩,০০০, মানে ২৩। চাচা আপনারটা কত চাইলেন? ২৭। কত বলছে চাচা? ২২-২৩। বিক্রি দাম কত চাচা? কত হলে ছাড়বেন? ২৪, ২৪.৫ হলে বিক্রি। দাঁত কয়টা দাঁত? ৮ দাঁত। কত চাচ্ছেন চাচা? ২৬। বয়স? জোয়ান। কত বলে? কত? ২২-২৩। বিক্রি দাম কত চাচা সর্বশেষ? ২৪। যেটা ২৪,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই কত চাচ্ছেন? ময়রা গেছেন? কিভাবে ময়রা গেলেন? বাজার খারাপ। আচ্ছা, আজকে কাস্টমার নাই, এরপরে দিন হবে। তো কত চাইলেন এই জোড়াটা? জোড়াটা ৫০। কত বলে? কত? ৪০-৪১ বলে। ৫০ চাওয়া। কত হলে বিক্রি করবেন? কত? ৪০-৪২ হাজার হলে বিক্রি করবে। এই যে দেখেন আপনার ৪০-৪২ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট। চাচা এটা কত চাচ্ছিলেন? ৩৮। এটা কিন্তু দেখছেন অনেক উঁচা লম্বা আর কি। কত বললো চাচা? ৩৫ ভাঙে। বিক্রির দাম কত? ৩৫ হলে দিয়ে দেবেন। এটা দাঁত কয় দাঁত? জোয়ান। ৩৫,০০০ হলে বিক্রি হবে জোয়ান গরু। এই যে দেখছেন মোটামুটি বড় সড়ো সাইজের। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আমবাড়ী হাট থেকে। চাচা আপনারা কত চাচ্ছিলেন? ২৯। বড় সড়ো সাইজ কিন্তু। কয় দাঁত চাচা? কত পর্যন্ত বলছে? ২৪-২৫। বিক্রির দাম সর্বশেষ ২৫-২৬। ২৫-২৬ হাজার হলে বিক্রি হবে। দেখছেন এই যে মোটামুটি কিন্তু একটু বড় সড়ো সাইজেরই কিন্তু এটা।
যে এ পাশে একটা দেখছি। চাচা এটা কত চাচ্ছিলেন?
32।
কত বলে? কত?
28, 28.5,
28, 28.5, 27। কত হলে বিক্রি করবেন?
30।
30,000। সর্বশেষ 30,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 30,000। এটা কত যাচ্ছেন চাচা?
32, 33।
32, 33। কত কি বলে?
8,000।
8,000 মানে 28। কত হলে ছাড়া যাবে?
30 হলে দিয়ে দেবো।
30,000 হলে, সর্বশেষ 30,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ 30,000। তো আমবাড়িহাটে অবস্থান করছি। আমবাড়িহাটে আজকের শুকনো হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই হাড্ডিসার গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। এটা কি দাম দর চলছে?
হ্যাঁ।
কত বললেন চাচা?
বলছি 9,000।
9 মানে কি 29? কত চাইলো সর্বশেষ? 32 আর 29। দাঁত কয় দাঁত? 6 দাঁত। এই যে 29 আর 32 দাম দর চলছে। এটা দেখাই, দাড়িটা কিন্তু বেশ লম্বা চওড়া আর কি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? কত বলে ভাইজান?
32.5।
32.5। বিক্রির দাম কত?
বিক্রির দাম 4,000।
4,000 মানে 34। সর্বশেষ 34। কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান। 34,000 হলেই বিক্রি হবে। এ পাশে একটা দেখছি। চাচা কত চাচ্ছিলেন আপনারটা? কত? 29। কয়টা দাঁত চাচা? দাঁত কয়টা হইছে? 4টা। কত বললো? কত? 26। কত হলে ছাড়বেন চাচা? 32। এর নিচে রাখবেন না? ওরে বাবা, 32,000 টাকা, অনেক দাম বেশি। আমরা একটু দেখি এ পাশে এক জোড়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলেন চাচা আপনার জোড়াটা? 55। কত পর্যন্ত বলছে চাচা? কত পর্যন্ত দাম উঠছে?
47, 47।
46, 47। বয়স কয় দাঁত? নতুন জোয়ান, 4 দাঁত করে, ও 8 দাঁত করে। কত হলে রাখবেন লাস্ট? 50 ভাঙাতে চাচ্ছেন না, মানে 50-এ দিবেন? 50 পার হইতে হবে একটু, 1000 পার হইতে হবে 50 থেকে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি, তবে যেগুলো মোটা তাজাকরণ করা যাবে আর কি, আর সেইগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই কতটা কিনলেন? কত?
ভাই এটা
29.5। দেখছেন দাড়িটা কিন্তু বেশ লম্বা চওড়া, 29.5 বলছে। ভাই এটা কি বিক্রি? কত চাচ্ছিলেন? 27.5। কত বললো? 24, 24.5। বয়স কি জোয়ান? জোয়ান। কত হলে রাখবেন ভাই? 26, সর্বশেষ 26 যেতে হবে। এই যে দেখছেন লাস্ট 26 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এর পাশে দেখছি চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন চাচা দাম? কত? 26। কত বলছে চাচা? 22-23। বিক্রির দাম কত লাস্ট? 24। দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা ওটা কত চাচ্ছেন? কত দাম চান? কত বলছে চাচা? 26। বিক্রির দাম কত? বিক্রির দাম কত হলে ছাড়বেন? 28। সর্বশেষ 28,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 28,000 হলে বিক্রি হবে। এই যে এখানে কি বেচা কেনা চলছে ভাই? কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন? কত চাইলেন? হ্যাঁ আপনার না, ওনার না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে দেখছি ছোট ভাইয়া, এটা কত চাচ্ছিলেন? 27.5। কত বলছে ভাই? 23। কত হলে বিক্রি করবেন? 25। সর্বশেষ 25। এই যে লাস্ট 25,000 হলে কিন্তু এটা ছেড়ে দিবে। আর এটা কত চাইলেন চাচা আপনারটা? 28.5। কত বলে? 25 বলে। কত হলে বিক্রি করবেন? 27। এই যে এটা 27। এটা বয়স কয় দাঁত? 8 দাঁত জোয়ান। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু দামে ধারণা দেব। কি কত চাইলেন? কত এটা কত চাচ্ছিলেন? 24। কত বলছে?
সাইজটা অনেক ছোট আর কি।
না দেবু, না সাড়ে বাইশ দেবু, দেবু গরু দাদা।
কত বললেন চাচা? কত?
22.5।
22.5 আর 24।
দিলে এখন দিয়ে নিয়ে গেছ ভাই, এখন আয় আছে ভাই।
আমবাড়ী হাটে অবস্থান করছি, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। চাচা এটা কত দাম চাচ্ছেন? কত? 30। কত বলে? কত? 26-25। কত হলে বিক্রি করবেন? 4 দাঁত। আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি। কত হলে বিক্রি করবেন বলেন তো, একটু আইডিয়া দেন তো। 28। 28,000 হলে বিক্রি করতে চাচ্ছি। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আজকে হয়ে গেছে।